এখন থেকে বাংলাদেশের মধ্যে যদি কোনো মায়ের সন্তান আল্লাহর কোরআন নিয়ে বাজে মন্তব্য করে, রাসূল নিয়ে বাজে মন্তব্য করে, আল্লাহর কোরআনের আইন নিয়ে বিরুদ্ধাচারণ করে, আপনি অন্য কোনো শাস্তি দেওয়া লাগবে না। বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের সামনে একটা মুনাফিক, একটা নাস্তিক, একটা বেঈমান রাসূলের ব্যাপারে বাজে মন্তব্য করনেওয়ালা, কোরআন নিয়ে বাজে মন্তব্য করনেওয়ালা ইসলাম বিদ্বেষীকে ফাঁসি দিয়া দিবেন। দেখবেন আর কোনো মায়ের সন্তান আল্লাহ নবী এবং ইসলাম নিয়ে বাজে মন্তব্য করার সাহস পাবে না। আপনারা বলেন, বাংলার সংসদে এমন একটা আইন বাস্তবায়ন হোক, আমরা মুসলমান সবাই চাই কি চাই না? কার কার আওয়াজ জোরে হবে? ডান হাত তুলে দেখাই মোহাব্বতে বাবা তোকে জোরে বলেন মারহাবা। তাহলে আমরা সবাই খুশি। সাহাবাই কেরাম বলি, ইয়া রাসূলুল্লাহ, তো জান্নাতটা কেমন গো নবী? আমার নবী আবার আল্লাহ তাআলার কোরআনুল কারীমের এই আয়াত থেকে বলতেছেন, তাজরি বড় সুন্দর, তাহতিহাল আনহার, এত সুন্দর, এটার নিচে দিয়ে একটা নহর প্রবাহিত হয়। সুবহানাল্লাহ। তাফসীর ইবনে কাসির, কুমিল্লা আলিয়া মাদ্রাসায় কামেল প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষে পড়ানো হয়। তাফসিরে জালালাইন শরীফ আলিম ক্লাস থেকে পড়ানো হয়। ও বাবা, এ দুইটা তাফসিরের কিতাবে এ আয়াতে কারিমার একটা হাদিস উল্লেখ করেছেন আল্লামা ইবনে কাসির। কি করেছেন একটু মনোযোগ দিয়া শোনেন। তিনি বলেন, জগতের মানুষ, আমার নবীকে নবীর সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করেছি, ইয়া রাসূলুল্লাহ, নবীজি ওই জান্নাত যে এত সুন্দর বললেন, জান্নাতের নিচে দিয়ে একটা যে নদী প্রবাহিত, ওই নদীটা কিসের নদী? কিসের নদী মানি? নদী মানি তো নদী দিয়ে পানি যাবে, হয় গোলা পানি নয় ক্লিয়ার টাইপের পানি। নবীজিকে সাহাবাই কেরাম প্রশ্ন করছে এটা কিসের নদী, তার মানে বোঝা যায় এটার ভিতর একটা বেদ আছে। কথা কই নাই, আছে না নাই? সাহাবাই কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, এই নদীটা কেমন নদী? আমার নবী বলেন, এক নাম্বার, এই নদীটা হলো ইন্না আতইনা কাল কাউসার, কাউসারের পানির নদী। যেই পানি কেউ যদি একবার পান করতে পারে গো, তার হাসরের ময়দান কায়েম হওয়ার আগ পর্যন্ত, কিয়ামত হওয়ার আগ পর্যন্ত ওই ব্যক্তির পানির পিপাসা লাগবে না।
সাহাবীরা কান্দে, ইয়া রাসূলুল্লাহ, এই পানি কি আমাদের নসিবে আছে? এই পানি কি আমাদের ভাগ্যে আছে? না না না, এই পানি তোমাদের না নবী গো, কাদের? বলে যাদের অন্তরে আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আছে। এ বাবা, আপনি বলতেছেন আল্লাহ রাসূলের প্রতি ঈমান আছে, কিন্তু আপনার এলাকার মধ্যে আল্লাহ রাসূলকে নিয়ে মন্তব্য করা হয়, বাজে কথা বলা হয়, রাসূলের শান ও আজমতের বিরুদ্ধে কথা বলা হয়, আপনার কোনো প্রতিবাদ নাই। আল্লাহর কসম, কোন মুসলমানের ভিতরে যদি যার্রা পরিমাণ ঈমান থাকে, তার সামনে কোনো বেঈমান মুনাফিক রাসূলের বিরুদ্ধে বলতে পারে না, ইসলাম নিয়ে কটূক্তি করতে পারে না, কোরআন নিয়ে কটূক্তি করতে পারে না। আল্লাহ এবং রসুল কোরআন নিয়ে যারা কটূক্তি করে, এরা দুনিয়ার জমিনের মধ্যে লাঞ্ছিত, আখিরাতেও লাঞ্ছিত। এবার আপনারা বলেন, যারা আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে মন্তব্য করে, এরা কি আসলে বালা মানুষ না শয়তানের দল? আমরা আজকে এই কুমিল্লা জেলার অন্তর্গত চান্দিনা থানার আলিকামুরা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ থেকে বাংলাদেশের উপদেষ্টা মণ্ডলীদের কাছে আমরা একটাই আবেদন করতে চাই, এখন থেকে বাংলাদেশের মধ্যে যদি কোনো মায়ের সন্তান আল্লাহর কোরআন নিয়ে বাজে মন্তব্য করে, রাসূল নিয়ে বাজে মন্তব্য করে, আল্লাহর কোরআনের আইন নিয়ে বিরুদ্ধাচারণ করে, আপনি অন্য কোনো শাস্তি দেওয়া লাগবে না। বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের সামনে একটা মুনাফিক, একটা নাস্তিক, একটা বেঈমান রাসূলের ব্যাপারে বাজে মন্তব্য করনেওয়ালা, কোরআন নিয়ে বাজে মন্তব্য করনেওয়ালা ইসলাম বিদ্বেষীকে ফাঁসি দিয়া দিবেন। দেখবেন আর কোন মায়ের সন্তান আল্লাহ নবী এবং ইসলাম নিয়ে বাজে মন্তব্য করার সাহস পাবে না। আপনারা বলেন, বাংলার সংসদে এমন একটা আইন বাস্তবায়ন হোক, আমরা মুসলমান সবাই চাই কি চাই না? হুশিয়ার। ওই রাখ বেড়া, বাইরের দেশের ডলার খেয়ে কালার ফাল্টায়, ইসলাম নিয়ে মন্তব্য করে, কোরআন নিয়ে মন্তব্য করে, রাসূলের শান ও আজমতের ইজ্জতের চাদর ধরে টানাটানি করে। আমরা বাংলাদেশের মুসলমান যারা সুন্নি মুসলমান, আমরা চাই বাংলাদেশের সংসদে এমন একটা আইন বাস্তবায়ন হবে, আল্লাহ রাসূলের ইজ্জতের চাদর ধরে যারা টানাটানি করে এদেরকে বাইতুল মুকাররমের সামনে ফাঁসি দিয়ে এদের ফাঁসির কার্য রাষ্ট্র ফাঁসির কার্য বাস্তবায়ন করতে হবে। সবাই চাই কি চাই না? একটারা ফাঁসি দিয়ে দিলে এরপর আর একটা সাহস পাইতো না। তাসলিমা নাসরিনের মতো বেহায়া মহিলা বাংলাদেশ ছাড়া লাগছে, কথা কয় না, ছাড়া নাই?
টাকলা মুরাদে বহুত কিছু করণের পরে এমপিত্ব বাতিল হয়েছে। কথা কয় না, কথা কয় না, হয়েছে না, হয়েছে না? আমাদের কথা হলো আপনি রাজনীতি করেন, আপনার রাজনীতি আপনার কাছে। কারণ রাজনীতি আছে, রাজনীতি নাই, রাজনীতি আসবে, রাজনীতি যাবে। আল্লাহ আল্লাহ রসুল কি আসবে যাবে না থাকবে? এটা নিয়ে বাজে মন্তব্য করবেন, জিহ্বাটাই না ছিঁড়ে ফেলা হবে। ইসলাম ছিল আছে থাকবে, আল্লাহর কোরআন ছিল আছে থাকবে, রসুল ছিল আছে থাকবে। এগুলা নিয়ে বাজে মন্তব্য করা যাবে না, করা যাবে? যেই কথা বলতেছিলাম, জান্নাতের এই ইন্না আতইনা কাল কাউসারের পানি কারা পান করবে মনে আছে? তাহলে তারা কারা? যাদের অন্তরে আল্লাহ নবীর প্রেম আছে। ওরে আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম, দয়াল চান হয় না যে বদনাম, মুর্শিদ চান হয় না যে বদনাম, আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম, মুর্শিদ চান হয় না যে বদনাম, দয়াল চান হয় না যে বদনাম। আল্লাহুম্মা ওয়া আলা আলি। সাহাবাই কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, তাফসীর ইবনে কাসির থেকে আয়াতে কারিমা সূরা বাইয়িনার শেষ আয়াতের তাফসীরের হাদিস উল্লেখ হয়েছে যেটা। সাহাবাই কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এবার আপনি বলেন না জান্নাতের এক নাম্বার পানি না ইমানদাররা খাইবো, তাহলে আরেকটা কি আছে? আমার নবী বলে, এবার আছে জান্নাতের পানি শারাবান তাহুরা, বড় পবিত্র পানি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওই জান্নাতের পানি কারা পান করবে? এবার আবার নবী বলতেছে, ওই জান্নাতের পানি তো তারা পান করবে যারা কখনো হারাম খাবার খায় নাই, যারা কোনোদিন সুদ খায় নাই, যারা কোনোদিন গোশ খায় নাই, যারা কোনোদিন পরের হক মাইরা মাইরা খায় নাই। এবার আপনারা বলেন, আমাদের এলাকায় এমন বহু লোক আছে যারা সুদের টাকা খায়, যারা গোশের টাকা খায়, যারা পরের হক মাইরা মাইরা খায়। এবার আপনারা বলেন, এমন সুদখোর ঘুষখোর সমাজের মধ্যে আছে না নাই? আবার বহু এলাকার মধ্যে মসজিদ কমিটির সভাপতি বানায় সুদখোর রে।
ওই পাগলা কয় আছে না, কথা কন না, আছে না নাই? মসজিদ কমিটির সেক্রেটারি বানায় সুদ করে, মসজিদ কমিটির কেশিয়ার বানায় গোশ করে, এলাকার সর্দার মাতাব্বরির দায়িত্ব দেয় হারাম খোররারে। আছে? হ্যাঁ আছে আছে আছে। কইতাছি, শুধু একটু সময় দেন। এমন বহুত বিচারপতি আর ফতাইন্না আছে, তলে দিয়া পাঁচশো টাকা খিচ দেওয়ানোর পরে বিচার ঘুরা জাগা। হ্যাঁ কথা কান্না আছে না নাই? কত দিল সারে? আপনি দুই হাজার কইছেন, আমি পাঁচশো টাকার উপরে ধরি না। ছোট্টার দল। এলাকায় এমন অনেক ফাঁতি নেতা আছে যারা মাত্র দশ টাকার এক কাপ চায়ের কাছে বেশ হয়ে জায়গায় আসেনি। ওয়াদার লাগবো, ওয়া শেষ। ও মুসলমান, যদি হারাম খায়া থাকো, সুদের টাকা খায়া থাকো, গোসের টাকা খায়া থাকো, পরের হক মাইরা খায়া থাকো, সাবধান সতর্ক, সুদের টাকা খায়ও না, পরের হক মেরা খায়ও না, হারাম টাকা গোসের টাকা খায়ও না। যদি এটা করো আমার আল্লাহ তাআলার কাছে জবাব দেওয়া লাগবে। বলে হুজুর কেমনে কিভাবে জবাব দেওয়া লাগবে? ও নবীর উম্মত, আশিক রাসূল, আমার ভাই বাবারা, জবাবটা এভাবে দিবা। রহমতুল্লিল আলামিন নবী আমার বলতেছেন, যদি কোনো মানুষ সুদ খায়, যদি কোনো মানুষ ঘুষ খায়, কোনো মানুষ হারাম খায়, আমি নবী মেরাজে যাওয়ার পরে আমি তাকে দেখলাম এক জাতের মানুষ জাহান্নামের মধ্যে, যাদের পেটটা কালবুয়ুতিন ঘরের মতো। কিসের মতো? কথা কয় না, কিসের মতো? কালবুয়ুতিন ঘরের মতো। নবী গো, তারা কারা? বলে সুদখোর যারা, ঘুষখোর যারা, হারামখোর যারা, তাদের পেটটাই কাল বুয়ুতিন ঘরের মতো। ও দয়ার নবী, বুঝতে পারলাম ঘরের মতো, আর কি অবস্থা? বলে তাদের পেটের মধ্যে বড় বড় সাপ আর বিচ্ছু তাদের কলিজাতে কামড় দেয়। সুদখোরেরা সুদ খাইবি, খাইতে থাক, তবে কবরে গেলে পেটটা ঘরের মতো যাইব গা, হাঁটতে পারবা না। কবরের মধ্যে পেটের মধ্যে তোমার সাপে দংশন করবে, চলতে পারবা না। এই জন্য আপনারা বলেন, জান্নাতের সারা বান্তাহুরা পান করার জন্য আমাদের সবাইকে এমন হারাম থেকে বেঁচে থাকার দরকার আছে না নাই? মুসলমান, এবার আছে আরেকটা জান্নাতের পানি। ও নবী গো, সেই পানিটা কোনটা? বলে ওই পানিটা হলো জান্নাতের লাবান, মানে জান্নাতের জান্নাতের লাবান, জান্নাতের দুধ। ও নবী, জান্নাতের দুধটা কে পান করবে? বলে জান্নাতের দুধ পান করবে তারা যারা কখনো পরের হক মাইরা খায় নাই। পরের হক কোনটা? আপনার ভাই মারা গেছে, বাতিজার জমি বোঝায়া দেন নাই, আপনার মা বাপ মারা গেছে, বোনের হকটা মাপ দিয়া দেন নাই। আপনারা কোন এমন জাতের মানুষ আছে না নাই? মা বাপ মারা যাওয়ার পরে বোনের হকটা বুঝাইয়া দেয় না, ভাইয়ে ভাইয়ের মতো করে চলে, ছোট ভাইয়ের হকটা বুঝাইয়া দেয় না। বড় ভাইয়ের দশটা ফুট, ছোট ভাইয়ের দুইটা মাইয়া, মাইয়া থাকার কারণে জুলুম করে, তার হকটা তারে বুঝাইয়া দেয় না। ও আব্বারে, যদি কোনো মানুষের এক স্তবক জমি তুমি দখল করো, একশোটা পরিমাণ জমি দখল করো, তাইলে আল্লাহ তাআলা তোমাকে সাত জমিনের পরিমাণ সাতস্তবক জমি তোমার গড্ডানের মধ্যে ঝুলে দিবে। কবরে যাওয়ার পর গড্ডান উঠে দাঁড়াইতে পারবা না। যেই ব্যক্তির জমি খাইলা তার সামনে তোমার মস্তক অবনত থাকবে। যদি জান্নাতের মধু জান্নাতের দুধ পান করতে চাও, তাইলে তুমি কোনোদিন পরের হক খাইও না, কাউরে ওজনে কম দিও না, কারোরে মিথ্যা বইলা মাল বেচছো না, কারোর অনুমতি ছাড়া গাছের আম জাম চুরি কইরো না, কারোর অনুমতি ছাড়া ক্ষেতের থেকে গাছের নিচে কইরা মূলা চুরি কইরো না। আপনারা কোন এমন অদায়িত্ব মার্কা চোর চোর সোনার বাংলাদেশে আছে না নাই? কষ্ট হইতেছে আপনার? আর চল্লিশ মিনিট অলরেডি হয়ে গেছে, কেমনে গেছি কে সময় আমি ডেটার পাইতেছি না। আর আধা ঘন্টা বলবো, রাজি আছেন? হুম, তোমরা তো কইবে সারা রাত। আমি কালকা জুমাত বাইর হইছি, জুমা, তাও জুমাতে যাইতে পারতাম না, আমার আম্মা অসুস্থ। আপনারা হয়তো অনেকে সোশ্যাল মিডিয়ায় দেখছেন, আমার আম্মা আজকে চার মাস অসুস্থ, বিছনায় পড়ে আছে। তবে আলহামদুলিল্লাহ চার মাসের মাথায় অনেকটা সুস্থ, ও আকারে ধরে ধরে হাঁটে আমার আম্মা। তো আমি আলহামদুলিল্লাহ খেদমত কমতি রাখি নাই, যতটুকু করার দরকার। এখন আপনারা দোয়ায় আমার এক নরসিংদীর ভক্ত এবিডি আইছে, এবিডি আমার আম্মার খেদমত করছে। এখন আছে হোমনার এক মহিলা, তাও আমার আম্মার খেদমত করতেছে। বরুড়ার এক বেডি আছে, এবিডিও যায় যে আমার আম্মার খেদমত করে, থাকে বাইর থেকে আমার আম্মার খেদমত করে। আমি যদি কই যে আমার আম্মার খেদমত করি না লাগবো, আমি টিহা দিয়ে রাখুন লাগতো না। আলহামদুলিল্লাহ এটা আল্লাহ তাআলা ওই যে waz mahfil করি এটার বরকতে দিছে। আলহামদুলিল্লাহ। কি কইতেন না জোরে? আমি প্রথম যে দুই মাস আমার আম্মা অসুস্থ আছিল, এটা এইটা খাট আর এটা হলো নিচ ফ্লোর, আমার আম্মা খাটে আর আমি ফ্লোরে।
রাত্রে ফজরের আগ পর্যন্ত ঘুমাইছি না, আম্মার চোখ যতক্ষণ না লাগে, চোখ লাগছে এরপরে চোখ খাটছে। এই দুই মাস আমার আম্মা যেদিন হসপিটাল প্রথম তিন দিনের দিন যেদিন আমার আম্মারে আমি বেডের থেকে এভাবে আলগে দিছি, আমার আম্মা চোখের পানি ফালাই দিছে। জিজ্ঞাসি কান্দেন কা? আমার আম্মা তো আমি তো বুঝি কি লেগে কান্দে, এত ওজন আলগে দিছে আমার আম্মারে লেগে কান্দে। পরে কইছে হেতে তো নিজে আমি গোসলের পর আমি আমার লুঙ্গিটাও ধুইছি না, আমার আম্মা সুস্থ থাকা অবস্থা আমার আম্মা নিজে ধুইয়া দিছে। তো আমি আম্মার আলগি দিছি, এই জন্য আম্মা কষ্ট পাইছে। আমি এতটুক দোয়া চাই আপনার কাছে, আপনারা দোয়া করলে আমার মনে হয় আমার আম্মা সুস্থ হয়ে যাবে তাড়াতাড়ি। আমার বহু ওস্তাদ বহু ভক্তবিন্দুরা মক্কায় যে আল্লাহর কাবা করে গিলাপ ধরে ধরে দোয়া করছে, মদিনা শরীফ রসুলের রওজার সামনে দোয়া করছে। আমার এক ভাই আছে হানিফ ভাই, মদিনা শরীফ মালিশ করে পরিষ্কার করে রওজাটা। উনি মাঝে মাঝে প্রত্যেক দিন আমার এমনি ফোন দেয়, দিয়া দিয়ে আমার লেগে দোয়া করে, আমার আম্মার লেগে দোয়া করে। আপনার দোয়া করতেন না? আমি অস্বাভাবিক অবস্থায় কালকে আমার আম্মা, আমি যে আগের দিন মাহফিল করছি ব্রাহ্মণবাড়িয়া, কইরা যে আসছি, আসার পরে যে ফজরের তাও সাতটা বাজে মনে হয় আমার চোখ লাগছে, সাতটা সাড়ে সাতটা বাজে, তখনও দেখি সাতটা বাইশ বাজে। তখন আমার আম্মা সাড়ে বারোটা বাজে এই ওয়াকাত দিয়ে ঠেস দিয়ে দিয়ে আমার ডাক দে, কিতারে আজকে নামাজ সরাই দিনা যাচ্ছে ওঠস না দি। সাড়ে বারোটা বাজে, তাড়াতাড়ি উঠা কোনো রকম পাঞ্জাবি গায়ে দিয়া পাগড়ি পরে দৌড়ে গেছে। জুমা শেষ কইরা মসজিদের দাওয়াত শেষ কইরা আবার জুলুসা ছিল কুমিল্লা টাউন হলে, এই জুলুসে গেছি। এখান থেকে আইয়া মসজিদে জুমা এ মিলাদুন নবীর মাহফিল ছিল, শেষ করছি। কইরা আগে যে মসজিদে নামাজ পড়াইতাম হযরত পাড়া, ওই এলাকায় মিলাদুন নবীর মাহফিল শেষ করছি। যাই আবার ওই আম্মুর লগে কথা কইয়া ঘুমাইতে ঘুমাইতে ফজরের পর আজকে ওইটা আবার শাহপুর দরবারের জুলুস, রেজবিয়া দরবারের তারা করছে। এই জুলুসে এখান থেকে শরিক হইয়া আপনারা এখানে আইছে। শরীরের একটা ধারাবাহিকতা। আমি শুনছি মাওলানা আবুল বাশার ফারুকী সাহেব যখন ওয়াজ করে, এবার আর বয়স বুড়া গলা জোয়ান, আর আমি বেশি বেশি ওয়াজ করতে করতে আমার বয়স জোয়ান গলা বুড়া, আমার বয়স জোয়ান গলা বুড়ো হয়ে গেছে। প্রত্যেকদিন মাহফিল করিয়া কুলায় না শরীরে। তবু আল্লাহ তাআলা যতটুক দিছে আমি চেষ্টা করি অল্প সময় মানুষকে দুই একটা কথা বলতে। আপনারা বলেন এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বলছি, এই কথাগুলোর উপর যদি আমরা আমলি জিন্দিগিতে বাস্তবায়ন করি, আমরা মরার পরে জান্নাত পাওয়া নিশ্চিত না? ও আজকে আপনি সাজানো লাগে মিয়া। আপনার এলাকায় মসজিদ কয়টা? আলিকামুরা বহুত মসজিদ আছে না? এ আলিকামুরা যতলা মসজিদ প্রতি জুমায় দুই ইমাম সাহেব কোনো না কোনো বিষয়ের উপর ওয়াজ করে। আপনারা যদি ইমাম সাহেবের আলোচনা করা এই বিষয়গুলোর উপর আমল করতেন, আলিকামুরা এক এক পাল একবারে বান্দা থাকতেন, আল্লাহর বন্ধু হয়ে যেতেন আর আল্লাহর ওলি হয়ে যেতেন। এখন তো অলি হয়েছেন না, কারণ ওয়াজ করে ঠিক এখান দিয়ে ঢুকান ওইখান দিয়ে বাইর করেন, অলির নামে বলি হয়ে বই রয়েছেন, এক এক পা আমল করে না। আপনারা বলেন আমরা সব waz mahfilগুলা আমলে জিন্দিগিতে বাস্তবায়ন করার দরকার আছে না নাই?
তাহলে পরের হক খাওয়া যাবে, জমি দখল করা যাবে, ওজনে কম দেওয়া যাবে, কারোর গাছের ফল ফুল নিজে নিজে ছিঁড়ে লইয়া চলে যাওয়া যাবে। সাবধান, সতর্ক। এ নাশ করে দিবে। এ নেশা নামক গজবটা বহু পরিবার নষ্ট করে দিছে, বহু মেয়েদেরকে তালাক প্রাপ্তা বানাইছে। এ নেশার কারণে বহু ছেলে তাদের মার গায়ে হাত তুলছে, এ নেশার কারণে বহু ছেলে তাদের বাবার গায়ে হাত তুলছে, এ নেশার কারণে বহু ছেলেরা চুরি চামারি শিখছে। আল্লাহর দোহাই লাগে রে বাবারা, ওই নেশার কাছে তোমরা যাও না, নেশা করার কারণে তোমার ইমান বিনষ্ট হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, তিন সময় তিন প্রকার ব্যক্তির ইমান থাকে না। মনে রাখতে হবে, তিন সময় তিন প্রকার ব্যক্তির ইমান থাকে না। এক নাম্বার, কোনো মানুষ যদি নেশা করে, মদ পান করে, গাঞ্জা ইয়াবার মাধ্যমে নেশা করলে, নেশা করে যখন নেশা করে, ওই নেশা করে নেশা করা অবস্থায় ইমান থাকে না। যতক্ষণ পর্যন্ত সে কালেমা না পড়ে ততক্ষণ পর্যন্ত তার ইমান তার কাছে ফিরে আসে না। এই জন্য আপনাদেরকে মনে রাখতে হবে, যারা নেশা করে তাদের ইমান থাকে না। তাহলে যারা বেঈমান তার লগে আমার কোনো সম্পর্ক নাই। কিন্তু অনকার ফুলাফান সম্পর্ক করতে যাইয়া নেশা খোরটার লগে করে, ইয়াবা খোরটার লগে করে, ফেন্সিডিল খোরার ট্যাবলেট খোরটার লগে করে। কারণ কি? বলে নেশা করে লগে কেন সম্পর্ক করলা? বলে তার লগে এলাকায় যদি একজন লাগে তাহলে সে ফোন করলে দশ বারো পনেরোটা মোটর সাইকেল লইয়া আইয়ে তার পক্ষ ইয়া ঝগড়া করবার লাগা দেখবেন এক একটা চেহারা গান জুটির মতো দেখা যায়। ওই কথা কোন এমনও আছে না নাই? তাহলে নেশা করে ইমান কি আছে না গেছে? তাহলে নেশা করে সাথে আমাদের কোনো সম্পর্ক, কথা কন না সম্পর্ক? পোলাপান, মুরব্বী, যুবক ভাই যারা সিগারেট খায়, সিগারেট, এই ব্যাপারে একটা সতর্কবাণী দিয়ে দেই, ইনশাল্লাহ সিগারেট খানা আশা করি বন্ধ হবে। আমি বহু সিগারেট খুরদের কাছে অবজারভেশন করছি। আপনি চিন্তা করে দেখছেন আমি কি জিনিস নিয়ে অবজারভেশন করছি? বহু সিগারেট খুররার লগে অবজারভেশন করছি। আমার লগে দাখিল পরীক্ষা দিয়ে এরপরে পড়ালেখা বন্ধ হয়ে গেছে এমন বহুত যুবক আছে। আমি আমার লগের কয়েকটা যারা সিগারেট খায় এটি জিগাইছি। আমি রাস্তা দিয়ে আসি মাঝে মাঝে, মোটরসাইকেলে থাকলে যদি দেখি যে সিগারেট খায়, এটা আমারে দেখলে মোটর সিগারেটটা এমনি চিপ দিয়ে মোড়ে লয়ে এলাম। আমি জিগাইলাম, তুই সিগারেট খাস কি লেগা, কি মজা ফাস, এটা তো ধোঁয়া, এছাড়া কিছু আছে? আমার একটা উত্তর দিছে, দোস্ত রে দোস্ত, এ সিগারেট খেলে একটা কবুতর খেলে যে শক্তি, একটা সিগারেট খেলে শক্তি হয়। চিন্তা করে দেখছেন, শয়তান তারা খাকরি দিয়ে শয়তান ছুটিয়ে গেছে গা।
তো বললাম তো খাস কেন? আরে কইস না, অমুক একদিন কইছিল একটা টান দিয়া দেখ কি হইব, একটা টান দিয়া দেখ কি হইব, কইয়া তোমার দোস্ত যে তোমার সিগারেট ধরাইছে, এরপরে যদি প্রেমিকার লগে ঝগড়া হয় সিগারেটটা ছাড়া তার রাইতে ঘুম হয় না। আরেক জাতের খাচ্চর বেড়াইতেছে যেটি বাথরুমে বইয়ে বইয়ে সিগারেট খায়। কি কথা কন না কা আসেনি? শায়েস্তাগঞ্জ রেল স্টেশন, দুই হাজার সতেরো সাল ডিসেম্বর মাস, আমি ওয়াজ করি তখন থেকে। তো আমি ওয়াশরুমে যে গেছি, ওয়াশরুম থেকে বাইর হইয়া হওয়ার সময় দেখতেছি যে উপর দিয়ে ধোঁয়া বাইর হয়। হ্যাঁ, প্রথম চিন্তা করছি মনে মনে আসছে না আগুন টাগুন লাগছে, পরে না বুঝলাম যে বাথরুম হয়তো কেউ সিগারেট খায়। আমি কাল একটা লোক পাইছি একটু জিগাই লই। পরে আমি দাঁড়ায় রইলাম, বেড়া বাইরে না, কাকা আমি কি সিগারেটটা বাথরুমে ভেবে খাইছেন? হ। আমি বললাম ইয়া এক লোকমা বাদ যদি দেয় খাইতে পারবেন না আমরা? কো না এটা তো ভাবতাম না, তো খান কি লেগে সিগারেট? কো না কাকা ওই সিগারেটটা খাইলে বাথরুমটা ক্লিয়ার হয়। না না সান্দিনা থানায় মধ্যে সিগারেট খুন নাই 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 আছে। শুনেন যারা সিগারেট খান, বিড়ি খান, আপনারা শুনেন আল্লাহর নবীজির হাদিস শরীফ। নবী বলেন, তোমরা যদি জাহান্নামী মানুষ দেখতে চাও তাহলে তোমরা তাদের দিকে তাকাও যাদের মুখের মধ্যে আগুন থাকে, আগুন। আমি জাস্টিফাই করে দেখলাম দুনিয়াতে আর কারোর মুখে আগুন থাকে না, যারা মুখে সিগারেট লয় এরা হেডির মুখের মধ্যেই আগুন থাকে। তাহলে জাহান্নামী চিনার উপায় পেয়ে গেলাম বাবা, সিগারেট নামক মারাত্মক জিনিস খেয়ে তুমি আগুনটা মুখে লইয়া জাহান্নামী হয় না। এবার আপনারা বলেন আমরা সবাই এগুলা থেকে বাঁচার দরকার আছে না নাই? মুসলমান ইমানদারেরা, তাহলে কয় সময় কয় ব্যক্তির ইমান থাকে না? ওমা আপনাদের কথা কন না, আমি ওয়াজ বেশিক্ষণ করবো না তো, আমি অল্পই ওয়াজ করবো। আমি এতক্ষণ যে ওয়াজগুলো করছি আমি কইছি না একটা কোরআন আয়াত একটা হাদিস, কোরআন আয়াতটা শেষ, ওয়াজ শেষ। হাদিস পর্যন্ত কইতে গেলে সময় আরো দুই ঘন্টা লাগবে, হাদিস অনেক লম্বা। তাহলে এক নাম্বার, কোন নেশাখোর যখন নেশা করে তার কি থাকে না? ইমান থাকে না। তাহলে ইমানের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, তাহলে নেশাখোরের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। এবার আসেন দুই নাম্বার। দুই নাম্বার, কোন চোর যখন চুরি করে তখন ওই চোরের ইমান থাকে না। আব্বাজিরা ব্যবসা করতে যে মিছা কথা কন, এটা আর একটা চুরি। ও বাবা পরের হক মেরে খাওয়া নই আসে, এটা একটা চুরি। এজন্য কোন চোর যখন চুরি করে তখন তার ইমান থাকে না, যতক্ষণ না সে ইমান আনে ততক্ষণ পর্যন্ত তার ইমান থাকে না। মনে রাখতে হবে, এই জন্য কখনো চুরি করা যাবে না, না বইলা কারো সম্পদ লড়চড় করা যাবে না, লড়ানো যাবে না। আব্বুজিরা গো, মনে রাখতে হবে এটা আমাদের ইমানের দৌলত। তাহলে চুরি থেকে আমাদের সবাইকে বাঁচার দরকার আছে না নাই?
নেশাখোর চোর।
তিন নাম্বার, কোন জিনাখোর যখন জিনা করে কি করে? কোন জিনাখোর যখন জিনা করে, বউ আছে, অবৈধ সম্পর্ক, বউ থাকার পরেও কোন জিনাখোর যখন জিনা করে, এ জিনা করার কারণে জিনা করার সময় তার ইমান থাকে না। এ বাবা, এ চান্দিনা আলিকা মুরার বাবারা, এজন্য এই পত্রাটাইকে আমাদেরকে বাইসা থাকা লাগবে। যতক্ষণ পর্যন্ত কালিমা না পড়ে ততক্ষণ পর্যন্ত তার ইমান তার কাছে ফিরে আসে না। এবার আপনারা বলেন, আমাদের সবাইকে এই তিনটা কাজ বর্জন করার দরকার আছে না নাই? তো বলছিলাম আখেরাতের কথা, আখেরাতের মধ্যে আল্লাহ তাআলা জান্নাত দিবে, ওই জান্নাতের নিয়ামতের কথা। এবার আসুন বাবারা, ওই আখেরাতের প্রতি ঈমানের পরে আল্লাহর নবী বলেন, ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি। আরেকটা বিষয় হইল তকদিরের ভালো এবং মন্দরের প্রতি ঈমান আনা। আপনি এলাকার মধ্যে বাস করেন, আপনার ডাইনে একজন বাস করে, আপনার বামে একজন বাস করে। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, তাকদিরের ভালো এবং মন্দের প্রতি ঈমান হইল, আপনি মাসে তিনশো টাকা কামাই করেন, কিন্তু আপনার ছোট ভাই মাসে তিন হাজার কামাই করে, আবার আপনার আরেক ছোট ভাই বিদেশ যাইয়া মাসে তিন লাখ কামাই করে। আপনি কইতেছেন আল্লাহ তার দিকে তাকায়, তার দিকে তাকায়, আমার দিকে তাকায় না। আল্লাহ তো চাইলে আমারও সম্পদের মালিক বানাইতে পারত। আব্বাজি মনে রাখবা, এমন চিন্তা যখন তোমার ভিতরে আসবে ইমান দুর্বল হয়ে যাবে। যদি তুমি তিনশো টাকা কামাই করো বলবা আলহামদুলিল্লাহ, পাঁচ হাজার কামাই করো আলহামদুলিল্লাহ, আর পাঁচ লাখ কামাই করো আলহামদুলিল্লাহ। এবার আপনারা বলেন, আল্লাহ আমাদেরকে যতটুক দান করেছেন আমরা সবাই ততটুকুর উপর সন্তুষ্ট থাকার দরকার আছে না নাই?